নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই গরমে শরীর মন ঠান্ডা রাখার জন্য আমি সাবুদানা দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের একটি ডেজার্ট কিংবা মিষ্টি রেসিপি। আপনারা হয়তোবা দেখেই ভাববেন যে সাবুদানা দিয়েও এত সুন্দর রেসিপি তৈরি করা যায়। হ্যাঁ বন্ধুরা, সাবুদানা দিয়েও কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করা যায়, যেটা দেখে আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য দেখুন আমি এখানে নিয়েছি মাঝারি মাপের এক বাটি ছোট দানার সাবু, আর ওজন হিসেবে এখানে আছে 200 গ্রাম সাবু। আমি এখানে ছোট দানা সাবুটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় দানা সাবুটা দিয়েও রেসিপিটি করতে পারেন, আবার সাবুর পরিমাণটা কিন্তু বাড়িয়ে কিংবা কমিয়েও রেসিপিটি করতে পারেন। এবার আমি এই সাবুদানাটাকে খুব ভালো করে ধুয়ে নেব, সেই জন্য বড় একটি বাটির ভিতরে সাবুটাকে আমি ঢেলে নিচ্ছি। সাবুটাকে কিন্তু মোটামুটি 3 থেকে 4 বারের মতো জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুর ভিতরে দেখবেন যে একটা মাড়ের মতো আছে, মোটামুটি এই মাড়টাকে কিন্তু খুব ভালোভাবেই ধুয়ে বের করে নিতে হবে। সাবুটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে কিন্তু এর ভিতর থেকে জলটাকে দেখুন আমি খুব ভালোভাবে একেবারে ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি সাবুটাকে ভিজিয়ে রাখবো, আর সেই জন্য দেখুন আমি যে বাটিটা মেপে সাবুটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়ে নিয়েছি ফুটন্ত গরম জল। জলটাকে আমি সাবুর ভিতরে দিয়ে দেব। জলের সঙ্গে সাবুটাকে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর তারপরে এই সাবুটাকে ঢাকা চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেবো 15 মিনিটের মতো। এই 15 মিনিটের ভিতরে কিন্তু সাবুটা খুব সুন্দরভাবেই একেবারে নরম হয়ে যাবে। ফিরে এলাম 15 মিনিট বাদে, এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, সাবুটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ভিজে গিয়েছে। আর এই যে দেখুন এর ভিতরে কিন্তু কোনো রকমের কোনো এক্সট্রা জল আর অবশিষ্ট নেই। এই যে দেখুন সাবুটা কিন্তু একেবারে খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। এবার আমি সাবুটাকে একটু মেখে নেবো, আর সেই জন্য এর ভিতরে কয়েকটি উপকরণ আমি অ্যাড করব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি মিষ্টির স্বাদটা ব্যালেন্স রাখার জন্য স্বাদ অনুযায়ী লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটা পরে আবারও ব্যবহার হবে, তাই এখানে কিন্তু আমি শুরুতেই চিনির পরিমাণটা একটু কম দিলাম। আর এবার দিয়ে দিচ্ছি আজকের এই রেসিপিটি যাতে খেতে খুবই সুস্বাদু লাগে সেই জন্য 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। আর আজকের এই রেসিপিটি আরও সুপার টেস্টি বানানোর জন্য দিয়ে দেবো একই সঙ্গে 2 টেবিল চামচ ফ্রেশ কোরানো নারকেল। এটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
এবার আমি সমস্ত উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার বাড়ির পাশে বলতে পারেন একেবারে ঘর লাগোয়া বাসন্তী পুজোর অনুষ্ঠান হবে, আর সেই জন্য ওরা কিন্তু একটু আগে থাকতেই মাইকটা বাজানো শুরু করে দিয়েছে। যদি মাইক বাজার কারণে, গানের কারণে আপনাদের ভিডিওটি বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা হয়, প্লিজ বন্ধুরা বলছি, আমার এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে সাবুটাকে এইভাবে একটু খুব ভালো করে মেখে নেবেন। আর এই সাবুটা মাখাতে মাখাতেই দেখবেন যে এইভাবে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে আর একটা মন্ডের আকার ধারণ করে নিয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সাবুটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি হাতটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর হাতে দেখুন সামান্য একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘিও মাখিয়ে নিতে পারেন। এবার আমি মেখে রাখা সাবু থেকে এইভাবে অল্প অল্প করে নেব আর ছোট ছোট গোল বলের মতো তৈরি করে নেব। এইভাবে তৈরি করা কিন্তু বন্ধুরা খুবই সহজ, একবার দেখলে কিন্তু বাচ্চারাও খুব সহজেই একেবারে তৈরি করে নিতে পারবে। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা বল কিন্তু তৈরি করা হয়ে গেছে। একই রকম ভাবে আরো একটি নিয়ে নিলাম, আবারও একটি গোল বলের মতো করে নেব। এইভাবে সবকটি বল আমি তৈরি করে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সবগুলো সাবুদানার বল আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখতে দেখুন বন্ধুরা এখনই কতটা সুন্দর লাগছে। আর এবারে আমি সাবুদানার বলগুলোকে সব দুধে রান্না করে নেব। আর সেই জন্য দেখুন আমি গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দেব 500 গ্রাম প্যাকেটের তরল দুধ। দুধটাকে কিন্তু আমি একবার আগেই জাল করে নিয়েছি। আর সেই জন্য দেখুন গ্যাসের পরে একটি কড়াইতে আমি বসিয়ে দিয়েছি 750 গ্রাম প্যাকেটের তরল দুধ। এই দুধটাকে কিন্তু আমি একবার জাল করে নিয়েছি, তাই খুব বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা কাঁচা দুধটা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু দুধটাকে 3 থেকে 4 বারের মতো বলক তুলে জাল করে নেবেন। আর এবার আমি দুধের ভিতরে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো 4টি ছোট এলাচ। এলাচ 4টির আমি মুখটাকে ফাটিয়ে নিয়েছি। আর সেই একই সঙ্গে দিয়ে দেবো 4 টেবিল চামচ গুঁড়ো করা চিনি। আপনারা এখানে চাইলে কিন্তু গোটা চিনিটাও ব্যবহার করতে পারেন। আর চিনিটা কিন্তু এখানে একটু বুঝেই দেবেন, যেহেতু আগেই চিনিটা ব্যবহার করা হয়েছিল কিছুটা পরিমাণে, সেই আন্দাজ করেই কিন্তু আপনারা এখানে চিনিটা কম বেশি করে দিয়ে দেবেন।
এবার মিডিয়াম আঁচে এই দুধটাকে আমি একবার জাল করে নেব। দুধটাকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছি। আর এবার আমি এই দুধের ভিতরে দিয়ে দেব তৈরি করে রাখা সাবুর বলগুলো। বলগুলোকে দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এই সাবুর বলগুলোকে আমি দুধের সঙ্গে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 7 মিনিট বাদে। এই যে দেখুন বন্ধুরা, দুধের সঙ্গে সাবুর বলগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে একেবারে রান্না করে নিয়েছি। এই যে দেখুন, রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে তৈরি হয়ে গেছে। আর এইভাবে 5 থেকে 7 মিনিটের মতো রান্না করে নেওয়ার পরে দেখবেন সাবুর বলগুলো কিন্তু ফুলে অনেকটা বড় হয়ে গেছে আর দুধটাও কিন্তু বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আর রান্নাটা করতে করতে দেখবেন সাবুর বলগুলো কিন্তু আগের মতো আর সাদা নেই, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সাবুগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে স্বচ্ছ হয়ে গেছে। আপনাদের আমি একবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, বলগুলো ফুলে দেখুন এক একটা কত বড় হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু একেবারে নরম তুলতুলে হয়েছে। খেলে কিন্তু মনে হবে যেন একেবারে রসগোল্লা খাচ্ছেন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই সাবুর বলটাকে এর থেকে আর বেশি রান্না করে নেওয়ার প্রয়োজন নেই। এই যে দুধটা যতটা ঘন হয়েছে এর থেকে বেশি সময় নিয়ে রান্না করলে কিন্তু এটা ঠান্ডা হওয়ার পরে দুধটা ঘন হয়ে আর একটু বসে যাবে। সাবুদানাটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর অনেক সময় দেখবেন বাচ্চারা কিন্তু এই সাবুদানাটা খেতে চায় না। এইভাবে যদি ওদেরকে রান্না করে দেন তাহলে কিন্তু ওরা খুবই ভালোবেসে খেয়ে নেবে। আর তাছাড়া এই রেসিপিটি কিন্তু বড়রাও খুবই ভালোবেসে খেয়ে নেবে। বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে তাহলে কিন্তু ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। এবার উপর থেকে ছড়িয়ে দেব সামান্য একটু পেস্তা বাদাম কুচি। এতে করে কিন্তু এই রেসিপিটি দেখতে খুবই সুন্দর লাগবে। আর তাছাড়া এই পেস্তা বাদামগুলো মুখে পড়লেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি আপনাদের এই ডেজার্ট মিষ্টিটি একটু কাছ থেকে কেটে দেখিয়ে দিচ্ছি যে এগুলো কেমন হয়েছে। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন বন্ধুরা এই যে এগুলো কতটা নরম হয়েছে। এই যে দেখুন, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই সাবুদানার মিষ্টিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।